আসসালামু আলাইকুম। তো গতকাল রাতে লা লিগাতে কি হয়েছে ভাই? গতকাল রাতে লা লিগাতে অ্যাটলেটিকো মাদ্রিদ যারা পয়েন্ট টেবিলের শীর্ষে আছে তারা কিন্তু লেগানেন্সের এগেইনস্টে হেরে গেছে। ও আচ্ছা, যাই হোক, এই ম্যাচটার পরে এরপরে আমরা কি দেখছি? আমরা দেখছি যে Barselona হেতাফের বিপক্ষে এক এক গোলে ড্র করেছে এবং আমরা আজকে সকালে দেখেছি যে লিওনেল messi ইন্টার মিয়ামির হয়ে মায়ামির হয়ে খেলতে নেমেছে, যেখানে একটা গোল করেছে। তো আজকের এই এপিসোডে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, সেই সাথে কথা বলবো লা লিগাতে Real Madrid এর অপরচুনিটিটা এখন কতটুকু রয়েছে। তো প্রথমত আমরা অ্যাটলেটিকো মাদ্রিদের ম্যাচটার দিকে আসি। দেখুন, গতকাল রাতে অ্যাটলেটিকো মাদ্রিদ পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে তারা খেলতে নেমেছিল লেগেন্সের এগেনস্টে, যেই লেগেন্স পয়েন্ট টেবিলের সম্ভবত এই ম্যাচটার আগে তারা সতেরো নম্বর না ষোলো নম্বরে ছিল, বাট তাদের এগেনস্টে এক শূন্য গোলে হেরে গেছে অ্যাটলেটিকো মাদ্রিদ, তাই না? তো এখন আমরা ম্যাচের সিনারিটা যদি দেখি তাহলে দেখতে পারবো যে উনপঞ্চাশ মিনিটে অ্যাটলেটিকো মাদ্রিদ গোল কনসিড করার পরে তাদের হাতে কিন্তু বড় ধরনের একটা অপরচুনিটি ছিল ম্যাচে সমতায় ফিরানোর। ম্যাচে নব্বই মিনিটের পরে এসে এক্সট্রা টাইমে অ্যাটলেটিকো মাদ্রিদ একটা পেনাল্টি পেয়েছে, যে পেনাল্টি থেকে শুট নিতে এসেছিলেন গ্রিজম্যান, বাট আনঅপরচুনেটলি তিনি পেনাল্টিটা মিস করে দিয়েছেন। এই মিসের কারণে তারা এখন পয়েন্ট টেবিলের শীর্ষে আছে, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু তাদের পয়েন্ট টেবিলের এক থেকে দুই নম্বরে নেমে যাওয়ার চান্স সবচেয়ে বেশি। এখন সেটা কিভাবে আমি আপনাদেরকে বলি। দেখুন, এই মুহূর্তে অ্যাটলেটিকো মাদ্রিদ পয়েন্ট টেবিলের শীর্ষে আছে চৌচল্লিশ পয়েন্ট নিয়ে, যেখানে তারা বিশটা ম্যাচ খেলেছে। এখন আপনি যদি দুই নম্বরে থাকা টিমটার দিকে তাকান তাহলে সেটা দেখতে পারবেন যে Real Madrid, আর Real Madrid এর বর্তমান পয়েন্ট হচ্ছে তেতাল্লিশ, যেখানে তারা অ্যাটলেটিকো মাদ্রিদের চাইতে একটা ম্যাচ কম খেলেছে, অর্থাৎ উনিশটা ম্যাচ খেলেছে। সো এটা এখন যদি সামনের ম্যাচটা যদি Real Madrid জিততে পারে, আজ রাত Real Madrid এর নয়টা পনেরো মিনিটে কিন্তু ম্যাচ রয়েছে Real Madrid এর আহ ফালমাসের সঙ্গে, ওই ম্যাচটা জিততে পারলে চোখ বন্ধ করে Real Madrid পয়েন্ট টেবিলের এক নম্বরে উঠে যাবে, যেখানে অ্যাটলেটিকো মাদ্রিদে ধারাম করে থাপ্পড় দিয়ে এক সাইডে সরাই দিবে, বলো বলবো যে ভাই সরো সরো, এইটা তোমার জায়গা না। এখন বর্তমানে আমাদের লা লিগার জায়গা হচ্ছে পয়েন্ট টেবিলের এক নম্বর। তো এখন কিন্তু এক নম্বরে যাওয়ার চান্স রয়েছে Real Madrid এর। এখন আপনি যদি তিন নম্বরে থাকা টিমটার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে এইখানে উনচল্লিশ পয়েন্ট নিয়ে তিন নম্বরে আছে Barselona, যারা কিনা গত ম্যাচটাতেও হেতাফের বিপক্ষে এক এক গোলে ড্র করছে। মানে গতকালকে Barselona র ম্যাচটা যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে Barselona কি পরিমাণ বল দখলে রেখেছে, কি পরিমাণ ফাস্ট তারা খেলেছে। ভাই, গতকালকের ম্যাচটাতে Barselona শুরুতে এগিয়ে গিয়েছিলেন, নয় মিনিটে এগিয়ে গিয়েছিলেন, যেখানে জস কুন্ডে গোল করে Barselona কে এগিয়ে নিয়েছিলেন। তারপর ম্যাচের চৌত্রিশ মিনিটে হ্যাঁ, তারা গোল কনসিড করছে, যে গোলটা তারা পরবর্তীতে শোধ দিতে পারে নাই, শোধ না মানে পরবর্তীতে এটার এগেনস্টে আর তারা কোনো গোল করতে পারে না, যার ফলশ্রুতিতে এই ম্যাচটা তারা এক এক গোলে ড্র করেছে। এখন Barselona র স্টেজ যদি আপনি দেখেন, I mean বোঝাতে চাইতেছি এই ম্যাচের স্টেজ যদি দেখেন, তাহলে দেখতে পারবেন যে Barselona এই ম্যাচটাতে আটাত্তর শতাংশ বল দখলে রেখে একুশটা শুট নিয়েছে, যেখানে মাত্র পাঁচটা ছিল অন টার্গেট, পাঁচটা। এখন আপনি যদি ওপোনেন্টের হিসেব করেন, অর্থাৎ আপনি যদি হেতাফের ম্যাচটা হিসেব করেন, তাহলে দেখতে পারবেন যে তারা মাত্র বাইশ শতাংশ বল দখলে রেখে দশটা শুট নিয়েছে, যেখানে চারটা ছিল অন টার্গেট। সো আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণ বল দখল রেখেছে Barselona এবং কি পরিমাণ বল দখলে রেখেছে হেতাফে। মানে এখন আপনি যদি এই ম্যাচটার ফার্স্ট জেনারেট হিসেব করেন, তাহলে দেখতে পারবেন যে Barselona এই ম্যাচটাতে ছয়শো আটাত্তরটা ফার্স্ট জেনারেট করছে, অপরদিকে হেতাফে মাত্র একশো ষোলোটা ফার্স্ট জেনারেট করছে। মানে বর্তমানে Barselona র প্লেয়ারদের এমন অবস্থা যে তারা ঘুমাইতে যায়, ভাই আজকে এতটা ফাস্ট খেলবো, ঘুম থেকে উঠেও তারা চিন্তা করে আজকে এতটা ফাস্ট খেলবো। তারপর যখন তারা ট্রেনিং সেশনে যায় তারা শুধু ফাস্ট ফাস্ট, মানে গোলমুখে কোনো শুট নাই, তারা শুধু ফাস্ট দিতে চাইবে, এমন ধরনের অবস্থা এখন Barselona র। তো এখন Barselona আমার কাছে মনে হইতেছে চিন্তা করতেছে, ভাই আমরা Barselona থেকে হেতাফ যাব, হেতাফ থেকে Barselona তে আসবো, শুধু ওইখানে আসা যাওয়ার মধ্যে শুধু ফাস্ট খেলবো, বাট আমরা শুট নিব না। মানে বর্তমানে Barselona র অবস্থা হয়েছে এইরকম। তো এখন Barselona এই যে ম্যাচটা ড্র করলো, ড্র করার পরে আমার কাছে মনে হইতেছে ভাই এখন Barselona র ছোটখাটো দলের বিপক্ষে জয় চিনিয়ে আনতে পারবে না। তাদের বিপক্ষে আপনি বায়ার্ন মিউনিখকে নিয়ে আসেন, চার পাঁচটা গোল দিয়ে দিব, Real Madrid কে নিয়ে আসেন, চার পাঁচটা গোল দিয়ে দিব, তাদের এগেনস্টে আপনি লিভারপুলকে নিয়ে আসেন, বড় বড় যতগুলো ক্লাব রয়েছে তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে চার পাঁচটা করে গোল দিয়ে দিতে পারবে, বাট ছোট দলের এগেনস্টে তারা গোল দিতে পারবে না। এখন আপনি হয়তো Barselona র ফ্যান হিসেবে বলতে পারেন কেন দিতে পারবে না। দেখুন Barselona তারা কাউন্টার অ্যাটাকে বেশ পারদর্শী, তারা ওপোনেন্টের উইকনেসটাকে একটু কাজে লাগাইতে পারে, কিন্তু ওপোনেন্ট যখন লো ব্লকে খেলবে, অর্থাৎ চার থেকে পাঁচটা, পাঁচ থেকে ছয়টা ডিফেন্ডার নিয়ে যখন খেলবে, তখন Barselona আর কাজের কাজ করতে পারে না। তারা কিন্তু এইখানে আর তাদের অপোনেন্টের ডিফেন্স লাইনটা ভাঙতে পারে না। যখনই Barselona লো ব্লকের এগেনস্টে খেলে তখন প্রচুর স্ট্রাগল করে। দেখুন লো ব্লকে কি দরকার? লো ব্লকে দরকার এমন ধরনের প্লেয়ার যারা কিনা ওপোনেন্টের ডি বক্সটাকে ভাঙতে পারবে, লো ব্লক ডিফেন্সটাকে ভেঙে ডি বক্সে ঢুকে গোল করতে পারবে, এমন ধরনের প্লেয়ার কিন্তু দরকার। সো এমন ধরনের প্লেয়ার এখন আপনি শুধু Barselona তে একটা মাত্র প্লেয়ার দেখাইতে পারবেন, যিনি কিনা সতেরো বছরের বয়সের বালক লামিনে ইয়ামাল। সো তাকে যদি আটকিয়ে দেয়, একমাত্র যদি লামিনে ইয়ামালকে আটকিয়ে দেয় লো ব্লকে, তাহলে কি এই টিমটাতে অন্য কোনো প্লেয়ার আছে যারা কিনা লো ব্লকটা ভাঙতে পারবে?
এখন আপনি রাফিনার কথা বলতে পারেন। দেখুন, রাফিনা এই সিজনে হচ্ছে একজন গোল স্কোরার, তাকে বল দিলে সে গোল করতে পারবে। হ্যাঁ, মাঝে মাঝে তিনি কয়েকটা ড্রিবল দেখাইতে পারবে, কিন্তু একেবারে যে সাত থেকে আট জনের লো ব্লকটা সেটা কি সে ভাঙতে পারবে? এমন ধরনের প্লেয়ার কিন্তু সে না। হ্যাঁ, এইখানে যদি আপনি লিওনেল messi কিংবা এখানে যদি নেইমার জুনিয়র কিংবা এইখানে যদি লিওনেল messi নেইমার জুনিয়রকে যদি একসাথে, অপরদিকে যদি লামিন ইয়ামালকেও যদি একসাথে খেলেন, তাহলে হয়তোবা লো ব্লকটা অনায়াসে ভাঙা যাবে। বাট এইখানে তো আর এমন ধরনের প্লেয়ার নাই, একটা মাত্র প্লেয়ার আছে লামিন ইয়ামাল, তো সে আর একা কি করবে? এখন আমরা যদি এই ম্যাচটাতে Barselona র ফরওয়ার্ডের কথা বলি, এখন যদি আমি যদি আপনাদেরকে যদি তাদের রেটিংটা দেখাই, এই যে এখন রেটিংটা দেখতেছেন, এই রেটিংটা দেখে আপনি কি বুঝতে পারতেছেন? মানে এই রেটিংটা দেখে আমার কাছে মনে হইতেছে Barselona র ফরওয়ার্ডেরা এই ম্যাচটাতে বেশ স্ট্রাগল করেছে, যেখানে আপনি এই ম্যাচটাতে রবার্ট লেভানডস্কিকে খুঁজেই পাবেন না। মানে রবার্ট রবার্ট লেভানডস্কি কোথায়, রাফিনাকে যদিও কয়েকটা শুট অ্যাটেম্প নিতে দেখছি, বাট এই ম্যাচটাতে লেভানডস্কি কোথায়, লেভানডস্কিকে খুঁজে পাবেন না। লামিনে ইয়ামাল বেশ কয়েকটা ড্রিবল করেছেন, তারপরেও কিন্তু সে কাজের কাজ করতে পারে নাই। তো এই যে এখন Barselona র এই অবস্থা, এই যে Barselona র লো ব্লকটা ভাঙতেছে না, এই যে Barselona ছোট ছোট টিমগুলার এগেনস্টে একের পর এক পয়েন্ট লুজ করতেছে, এই পয়েন্ট লুজ করার কারণেই কিন্তু তারা এবারে লা লিগা থেকে ছিটকে গেছে। এখন আপনি বলতে পারবেন যে কিভাবে ছিটকে গেছে। তো এটার উদাহরণ হিসেবে যদি আমি আপনাকে বলতে যাই, তাহলে বলবো যে আপনি যদি এখন Real Madrid এর দিকে ফোকাস করেন, তাহলে দেখতে পারবেন যে আজ রাত যদি তারা জিততে পারে, তাহলে কিন্তু তারা ছেচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে উঠে যাবে। এখন আপনি যদি Barselona র কথা হিসেব করেন, তাহলে দেখতে পারবেন যে তাদের পয়েন্ট কত, তাদের পয়েন্ট হচ্ছে উনচল্লিশ, অপরদিকে Real Madrid এর পয়েন্ট হয়ে যাবে সাতচল্লিশ ছেচল্লিশ। সো এইখানে কিন্তু আমরা সাত পয়েন্টের বিশাল একটা গ্যাপ দেখতে পাবো। আর এই গ্যাপটা তারা কবে পোষাবে? আমার কাছে মনে হয় না যে পুরো সিজনে আর সাত পয়েন্ট পার করে Real Madrid কে তারা টপকাইতে পারবে। এটা হচ্ছে বর্তমানে Barselona র সিনারি। এখন আমরা Real Madrid এর দিকে আসি। দেখুন, Real Madrid এর কিন্তু বড় ধরনের একটা অপরচুনিটি রয়েছে। আজকে রাতে জিততে পারলে তারা পয়েন্ট টেবিলের এক নম্বরে উঠে যাবে। আর পয়েন্ট টেবিলের এক নম্বরে উঠে গেলে তাদেরকে অ্যাটলেটিকো মাদ্রিদও পিছিয়ে ফেলতে পারবে কিনা আমার সন্দেহ আছে। হ্যাঁ, অ্যাটলেটিকো মাদ্রিদ রিসেন্টলি বেশ ভালো ফর্মে আছে, যদিও আনফরচুনেটলি তারা এই ম্যাচটা হেরে গেছে, বাট লা লিগা তো ভাই লা লিগাই, লা লিগাতে Real Madrid কেমন ধরনের টিম আপনারা সবাই জানেন। এই ম্যাচটা Real Madrid জিততে পারলে, পয়েন্ট টেবিলের এক নম্বরে উঠতে পারলে, আমার মনে হয় না যে Real Madrid কে আর কেউ টপকাইতে পারবে। এবার আসি আমরা লিওনেল messi র দিকে। দেখুন, দীর্ঘদিন পরে প্রায় মাস দুই মাসের পরে লিওনেল messi মাঠে নেমেছে, প্রি সিজনের ম্যাচ খেলতে নেমেছে, যেখানে গত ম্যাচটাতে ইন্টার মায়ামি খেলতে নেমেছিল ক্লাব আমেরিকার বিপক্ষে, ওই ম্যাচটা দুই দুই গোলে ড্র হয়েছিল। যদিও প্রথম দিকে ইন্টার মায়ামি ম্যাচের তিরিশ মিনিটে একটা গোল কনসিড করছে, বাট গোল কনসিড করলে কি লাভ হবে? পরবর্তীতে লিওনেল messi মাত্র তিন মিনিট পরে ওই গোলটা কনসিড করার তিন মিনিট পরে, অর্থাৎ ম্যাচের তেত্রিশ মিনিটে গোল করে ইন্টার মায়ামিকে সমতায় ফিরিয়ে এনেছেন। তো আমরা দেখেছি যে এই ম্যাচটাতে লিওনেল messi ম্যাচের পঁয়ষট্টি মিনিট পর্যন্ত মাঠে ছিলেন, বাট এই ম্যাচটাতে লিওনেল messi স্বরূপ ম্যাচটা তিনি খেলতে পারে নাই। আমরা যেমন লিওনেল messi কে চিনি এমন ধরনের ম্যাচ কিন্তু লিওনেল messi খেলতে পারে নাই। এখন আপনি বলতে পারেন হয়তো তার বয়স হয়ে গেছে, সেই জন্য আর এমন ধরনের আগের পারফরমেন্সটা আমরা দেখতে পারতে দেখতে পারি নাই এই ম্যাচে। কিংবা আপনি বলতে পারেন যে ভাই অনেকদিন পরে তো লিওনেল messi মাঠে নামছে, সেই অনুযায়ী আপনি বলতে পারেন যে এই ম্যাচটাতে এইরকম হবে, এটাই স্বাভাবিক। এখন সবচাইতে বড় ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে দেখুন লিওনেল messi বেশ দীর্ঘদিন পরে মাঠে নামছে, আমরা লিওনেল messi র খেলাটা দেখতে পারছি। এখন থেকে লিওনেল messi র প্রতিনিয়ত ম্যাচ না দেখতে পারলেও এই যে ক্লাব ফ্রেন্ডলি যে ম্যাচগুলো রয়েছে এবারের সিজনের আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত লিওনেল messi র Inter Miami club friendly match খেলবেন, ওইখানে আমরা হয়তো লিওনেল messi কে বিশ মিনিট পঁচিশ মিনিট এরকম অথবা আধা ঘন্টার মতো ম্যাচ টাইমিং অথবা গেম টাইমিং এ আমরা দেখতে পারবো যে লিওনেল messi এরকম একটা গেম টাইমিং পাইতেছে। তো এখন লিওনেল messi র জন্য এই যে মাঠে ফেরাটা, এটা কিন্তু তার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। কেন গুরুত্বপূর্ণ ছিল? দেখুন দীর্ঘদিন সে মাঠের বাইরে ছিলেন, তার ফিজিক্যাল ফিটনেসটা কিরকম, তিনি এখন ফিজিক্যাল ফিটনেস নিয়ে কিরকম কাজ করবেন, তার ইন ফিউচারে তার প্ল্যানটা কি, তাকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে হলে এখন থেকে কিভাবে কি কি অ্যাক্টিভিটিস নিতে হবে, এখন থেকে কি কি তাকে ডিসিশন নিতে হবে, কোন বিষয়গুলা নিয়ে কাজ করতে হবে, সেটার জন্য কিন্তু এখন তার গেম টাইমিং দরকার ছিল। তার উইকনেসগুলা কোথায় সেগুলা ফাইন্ড আউট করার জন্য এখন তার গেম টাইমিংটা দরকার ছিল। সো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে লিওনেল messi কে আমরা মাঠে দেখতে পেরেছি, যেটা একজন লিওনেল messi র ফ্যান হিসেবে আপনার জন্য খুবই ইন্টারেস্টিং। সবকিছু মিলিয়ে এখন ফুটবল ফুটবলের গতিতে চলতেছে, আমরা আমাদের গতিতে চলতেছি, আমরা ফুটবল ফ্যান হিসেবে ফুটবলটাকে দেখতেছি, তারা তাদের কাজটা করতেছে, আমরা আমাদের কাজটা করতেছি। তো সবকিছু মিলিয়ে দিন শেষে ফুটবলের জয় হোক এটাই বলতে চাই। আর আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।